আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু, শাহীওয়াল দেশাল জাতের গরু, যে গরুগুলো আপনারা 2025 কুরবানি টার্গেটে লালন পালন করতে পারেন। চমৎকার চমৎকার ষাঁড় গরুর কেনা বেচা চলছে। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় কেনা বেচা করবে সেই তথ্যটা দিব পুড়োপাড়ার গরুর হাট থেকে। দর্শক ঝিনাইদহ জেলা, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, কথাবার্তা দরদাম চলছে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? এটা কি জাতের গরু?
এটা দেশাল গরু,
দেশাল গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দেশাল গরু, গরুটা ডবল নাভি গলকম্বল, দেশালের সাথে কিছু শাহিওয়ালের ক্রস আছে। কত যাচ্ছেন?
এটা 125।
125 চাওয়া দাম। দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। আচ্ছা, দাম হচ্ছে কত?
এ কেউ করছে কত হাজার হিসেব আছে, এখনো কেউ দাম বলেনি।
এখনো কেউ দাম বলিনি, এখনো কেউ দাম বলিনি।
না না,
আর এমনি আপনার টার্গেট কেমন আছে?
20,000 হলে বেচ পারে।
শুনলেন দর্শক, এখনো কেউ দাম বলিনি। এই যে গরুটার 120 হলে বলতেছে কিনা বেচা করবে। আপনারা নিজেরা একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। পুড়োপাড়ার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা বেচা চলছে, সারি সারি গরু। দর্শক এটা আপনার কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 110।
110। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 110 চাচ্ছে। কি জাতের গরু এটা?
এটাই পাকিস্তানি শায়াল।
পাকিস্তানি শাহীওয়াল, মাথাটা কিছুটা নেপালির মতন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন দর্শক। কত মাস বয়স আনুমানিক?
এই 9 মাস
9 মাস। কত হলে বিক্রি করবে?
মনে করেন যে 90 95 হলে বেচা যাবে।
90 থেকে 95।
95
শুনলে দর্শক, এই যে একটা গরু 90 থেকে 95 হলে কিনা বেচা করবে, তার মানে 90,000 টাকায় কিনা বেচা হবে। কত বলছে দাম?
85 86 এরকম।
85 86। ঠিক আছে, ঠিক আছে, 85 86 দাম হচ্ছে, 90 থেকে 95 হলে কিনা বেচা হবে। দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি। কাকা এটা কত চাচ্ছেন?
এটা 85।
85। শুনলেন দর্শক, এই যে গরুটা 85 চাচ্ছে, কত হলে কিনা বেচা করবেন? 80। শুনতে পেলেন দর্শক, 80 হলে কিনা বেচা হবে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক একটা চমৎকার ষাঁড় গরু। তো এটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? এটা কি আপনার? কি জাতের গরু?
পাকিস্তানি। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা বলতেছে পাকিস্তানি জাত, আপনারা দেখতে পাচ্ছেন। কোথা থেকে সংগ্রহ করছেন এটা?
দুর্গাপুর মহেশপুর থানা।
মহেশপুর থেকে, মানে ঝিনাইদহ জেলা। কতগুলো আছে আপনার?
5-7টা।
5-7টা আছে। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে আমরা দেখাবো চারিপাশ থেকে গরুটা, একটু দরদাম জানাবো। খুব চমৎকার একটা গরু। এই গরুগুলো কুরবানি টার্গেটে বেশ চাহিদা থাকে। কত চাচ্ছেন আর কিনা বেচা নিয়ে কত? 30-32, মানে 1,42,000 চাচ্ছেন, 1,30,000-32 হলে কিনা বেচা করবেন।
100।
ঠিক আছে, ঠিক আছে, 1,30,000-32 হলে দর্শক কিনা বেচা করবে। আপনাদেরকে আমরা দেখাবো, দরদাম জানাবো, জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার একটা গরুর কিনা বেচা দরদাম চলছে। চিটাগাংয়ের ব্যাপারী ভাই মূলত দরদাম করছে এই যে গরুটার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন হাট সেরা একটা গরু। কি ভাই দাম দিচ্ছেন?
এ দাম করলাম ভাই 20 ব্যাংক দিয়ে গেলাম।
কত দিচ্ছেন? ও আচ্ছা আচ্ছা ভাই, 120-এর উপরে চাচ্ছেন ভাই?
32, 32।
ও আচ্ছা আচ্ছা, 32 চেয়ে দিছে, 120 ভাঙতে বলতেছে। এই যে গরুটা
বল
আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই পালাই নিবেন না?
হ্যাঁ,
এ কি মূলত খামারে ওঠান না হাটে?
হাটে উঠায়।
কোন কোন হাট করা হয় ওখানে?
হ্যাঁ, সরকার হাট আর কেরানি হাট।
চিটাগাং, মানে সরকারি হাট নাম বলে একটা হাট আছে, আর কি হাট?
হ্যাঁ, চিটাগাং কেরানি হাট।
কেরানি হাট। কেরানি হাট দর্শক, আর সরকারি হাট আপনারা শুনতে পেলেন। তো এটা কি জাতের গরু ভাইজান?
তা বলতে পারবো না ভাই।
মানে কি না, তাই তো? আর আপনার টার্গেট কত আছে? এটা চাচ্ছিলেন কত?
32 হলে 42।
42 চাচ্ছে, 20 ভেঙে দাম বলছে যিনি কিনবে, আর ইনি 32 হলে কিনা বেচা করবে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি পুড়োপাড়ার গরুর হাট থেকে।